মারিয়ে দাঁড়া খুয়াই ফেলাইয়ে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচলাইশ থানার উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
সাবেক ছাত্রনেতা।
ছাব্বিশ আগস্ট সোমবার নগরীর আরবি কনভেনশন হলে এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ শাহজাহান।
অসংখ্য মানুষ চোখের পানি ফেলেছে এই স্বৈরাচার থেকে মুক্তি লাভ করার জন্য। এই শহীদের রক্ত, আল্লাহর বান্দাদের চোখের পানি একাকার হয়ে গিয়েছিল। আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। রব্বুল আলামিন আমাদের উপর রহম করে এই জগদ্দল পাথরকে সরিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরীর আমির সাবেক এমপি শাহজাহান চৌধুরী।
এই সরকার গঠিত হয়েছে, তাকে কাজ করার সুযোগ দিতে হবে। আসতে না আসতে নির্বাচন দিয়া বলবে, কিনা নির্বাচন দিয়া বলতে প্রিয় ভাই সব, আমির জামাত স্পষ্ট বলেছে, বাংলার জনগণ যেই দিন নির্বাচন চাইবে এই সরকার সেই দিন নির্বাচন দেবে ইনশাআল্লাহ। এই জন্যে পিডিপি, রোডস এন্ড হাইওয়ে, জনস্বাস্থ্য, গ্যাস, আমরা শুনেছি আপনারা ষড়যন্ত্র করছেন ভিতরে ভিতরে, রাস্তা যদি দুই মাস লাগে সেটা নাকি চার মাসে করবেন। মারিয়ে দাঁড়া খুয়াই ফেলাইয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাইরে আছে, রাস্তা যেইটা এক মাসে হওয়ার কথা বিশ দিনেই সেটা সম্পন্ন করতে হবে, নাহলে চাকরির থেকে চলে যাও।
পাঁচলাইশ থানা জামায়াতে ইসলামীর আমির ইঞ্জিনিয়ার মাহবুবুল হাসান রুমির সভাপতিত্বে এবং সেক্রেটারি মাওলানা মফিজুল হকের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহানগর জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ফয়সাল মোহাম্মদ ইউনুস, সাংগঠনিক সেক্রেটারি সাবেক কাউন্সিলর শামসুজ্জামান হেলালি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের মহানগরী সভাপতি এস এম লুৎফুর রহমান সহ থানা কর্মপরিষদ ও ওয়ার্ড আমিরবৃন্দ। সম্মেলনে বক্তারা বলেন, আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে অবিলম্বে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে, গণহত্যায় জড়িত পলাতক শেখ হাসিনা ও তার দোসরদের দ্রুত আটক করতে হবে। পাশাপাশি সম্মেলনে গণতন্ত্র প্রতিষ্ঠায় সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান বক্তারা।
সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করলাম।
Desk report, C H D news twenty four.